দেখলাম উনি আমার দিকে বিস্ফারিত নেত্রে তাকিয়ে আছেন, কিন্তু শরীর নিস্পন্দ, শুধু মাথায় চুলে ঘূর্ণি তুলেছে পাখার বাতাস। সে প্রবল বেগে আলোড়িত চুল দেখে মুহূর্তের জন্য আমার মনে হয়েছিল উনি উঠে এগিয়ে আসবেন আমার দিকে। আমি টেনে দৌড় লাগালাম। মানুষের মুখ ঠিক যেন খবরের কাগজের হেডলাইন, দেখার মতো চোখ থাকলে ঠিক পড়ে নেওয়া যায় সেসব খবর। এই যেমন অরুণের মুখ দেখে আমার মনে হলো হ্যারিকেনের নরম আলোয় ওর চোখ মুখ দেখেই আন্দাজ করলাম ওর পেশেন্টের অবস্থা ভালো নয়। পেশেন্টের বাড়ির লোকেরা ওকে পথ দেখিয়ে নিয়ে আসছে গাড়িতে তুলে দেওয়ার জন্য। গ্রামের পথঘাট সন্ধে হতেই শুনশান, তার উপর আবার বর্ষাকাল। এ গ্রামটার নাম চাপারুই। হাওড়া বর্ধমান মেল লাইনে খনান স্টেশনে নেমে যেতে হয়। অরুণ অবশ্য তার গাড়িতে গিয়েছিল। শহরের ব্যস্ত ডাক্তার হলে কি হয়, সাধ্যে কুলোলে এমন সব গাগঞ্জে রুগী দেখতে যেতে সে কখনো দুবার ভাবে না। ও মুখে বলে, তবু তো রাতের পথে একটু গাড়ি চালানোর সুযোগ পাই। আসলে অরুণকে তো আমি জানি, রুগীর সেবা করতে পেলে ও বর্তে যায়। তা আজ অবশ্য সে সুযোগটা আমি পাচ্ছি। অরুণের মারুতি এস্টিমের স্টিয়ারিংয়ে আমাকে জোর করে ওই বসিয়েছে। ও ড্রাইভারকে ছুটি দেওয়ার পরপরই কলটা আসাতে ও আমাকে ফোন করে। তারপর জানাই কাল হঠাৎই হাতে চোট পাওয়ায় সে আজ গাড়ি চালাতে অপারগ। তাই আমি যদি আমি অবশ্য গাড়ি চালাতে ভালোই পারি, তবে আমার গাড়ি হলো লজঝড়ে মার্কা একটি অ্যাম্বাসেডর, যার হর্ন ছাড়া সব কিছুই বাজে। তবু সেটা হলো আমার নিজের গাড়ি, আর এটা বন্ধুর, তাও আবার মহামূল্যবান। যাই হোক, অরুণের সঙ্গের লোভে আমি আর না করিনি। কলকাতা থেকে সোজা চলে এসেছি এই ষাট কিলোমিটার দূরে চাপারুই গ্রামে। অবশ্য বিদ্যুৎ আছে, তবে ঝড় উঠলে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। আজও তেমনই হয়েছে। সন্ধ্যে থেকেই ঠান্ডা ঝড়ো হাওয়া আর বিদ্যুতের ঝলকানির মধ্যে বেশ একটা যুগলবন্দি চলছিল। এখানে পৌঁছবার আগেই জোরে ঝড় উঠেছিল, তারই নির্ফল চাপারুইয়ের ঘন অন্ধকার পথ এবং সামনে ওই হ্যারিকেন হাতে রুগীর বাড়ির লোকজন। অরুণ বাড়িতে এসে বসতেই সবাই ওকে নমস্কার করলো। রুগীর অবস্থার ইতর বিশেষ হলেই তারা যে ওকে জানাবে সে কথা হতেই অরুণ ইশারায় আমাকে গাড়ি ছাড়ার নির্দেশ দিল। এদিকে গাড়ি ছাড়তে না ছাড়তেই চোর বুড়িয়ে বৃষ্টি এলো। গাড়ির ঝকঝকে সাদা আলোর সামনে শুরু হলো বৃষ্টির উদ্দাম নাচ। একটু পরেই গ্রাম থেকে গাড়ি বড় রাস্তা মানে জিটি রোডে এসে পড়ব।
অরুণের দিকে একবার আর চোখে চাইলাম, দেখলাম ও নরম সিটে একেবারে গা এলিয়ে বসে আছে। অন্য সময় ও কত হাসি তামাশা করে, অজস্র কথা বলে যায়, কিন্তু আজ ওর মুড দেখছি সত্যিই খুব খারাপ। কিরে, কেমন দেখলি পেশেন্টকে? একটা সিগারেট ধরিয়ে অরুণ উত্তর দিল, ক্লিনিক্যালি ভালো, একটা মাইন্ড অ্যাটাক হয়েছে, ওষুধ দিয়ে দিয়েছি, এই ওষুধে কাজ অবশ্যই হবে। তবুও। আমি অবাক হয়ে বললাম, তবু মানে? পেশেন্টের অবস্থা ভালো হওয়া সত্ত্বেও তোর মুখে ওই আষাঢ়ে মেঘ? না, তোকে নিয়ে আর পারা গেল না। রোগী নিয়ে তুই বড্ড বেশিই ভাবিস। চল, ফেরার পথে আজ দিল্লি রোডের জোড়া হোটেলে রুটি আর চিকেন তড়কা খাই। অরুণ মাথা নাড়ল, বলল, না রে, তুই বরং খা, আমার ইচ্ছে করছে না একদম। আসলে মাঝবয়সী একটা লোক তার সাজানো সংসার ফেলে হুট বলতে চলে যাবে বড় দুঃখের। আমি ডাক্তার হলেও আমার এসব দুঃখ টুক্ষ বোধ এখনো রয়ে গেছে রে। কিন্তু অরুণ, তোর কথাটা আমি ঠিক বুঝলাম না। একবার বলছিস রোগী ভালো আছে, অথচ বলছিস চলে যাবে। এটা কি একটা ধোঁয়াশা মার্কা ব্যাপার নয়? অরুণ কি একটা বলল, আমার কানে গেল না, কেননা চারিদিক কাঁপিয়ে ভয়ঙ্কর গতিতে তখন একটা মেল ট্রেন বেরিয়ে যাচ্ছে। আমরা ততক্ষণে মগরা লেভেল ক্রসিং এর সামনে এসে পৌঁছেছি। ট্রেনটা চলে যেতেই আবার বৃষ্টির নুপুর শোনা গেল গাড়ির ছাদের উপর থেকে। গাড়ির গতি কমিয়ে দিয়েছি। অরুণ বলল, চালাতে অসুবিধা হলে কোথাও দাঁড়িয়ে যা না, এমন দুর্যোগের রাত, পেশেন্টের বাড়ির লোকগুলোকে আবার দৌড়ঝাঁপ করতে হবে। আহ, কি যে করি না। আমি গাড়ি থামিয়েই দিলাম রাস্তার এক ধার দিয়ে। তারপর অরুণের কাঁধে হাত রেখে বললাম, ডক্টর দাস, প্লিজ এভাবে নিজেকে কষ্ট দেবেন না। আমি আপনার বন্ধু, আমি কি কোনো সাহায্যই আপনাকে করতে পারি না? কথার মাঝে অরুণ এরকম হঠাৎই নাটকীয়তা খুব পছন্দ করে বলে তাই কথাটা এইভাবে বললাম। ও আমার দিকে মাথাটা ঘুরিয়ে বলল, বলতেই তো চাই রে, কিন্তু এসব কথা উঠলে তোরা আমাকে পাগল বলবি, হয়তো বলবি অরুণটা ডাক্তারি ছেড়ে দেওয়া উচিত। তবুও বামা, আজ বোধহয় তোকে সব বলতেই হবে রে। বহু বছর ধরে একা বয়ে বেড়াচ্ছে এই আতঙ্ক। রুগী দেখতে গেলেই এই আতঙ্ক আমার নিত্যসঙ্গী। গাড়ির জানালাগুলো খুলে দিলাম বোতাম টিপে। মুহূর্তে ঠান্ডা বাতাস লণ্ডভণ্ড করে দিয়ে গেল আমাদের। বাইরে বৃষ্টির শব্দের সঙ্গে তাল মিলিয়ে তাইরে নাইরে না গাইছে ব্যাঙ আর ঝিঝির দল। থেকে থেকে আকাশ গম্ভীর স্বরে বলছে, হুম, তাল মিলছে না যে। বিদ্যুতের ঝলক অরুণের মুখে পড়তেই দেখলাম সে বিস্ফারিত চোখে তাকিয়ে আছে উইন্ড স্ক্রিনের দিকে। বুঝলাম ও খুব কষ্ট পাচ্ছে। হঠাৎই ও আমার হাত চেপে ধরে বলল, লোকটা মরবেই, পৃথিবীর কোনো বদ্যি, কোনো ধন্বন্তরী ওকে বাঁচাতে পারবে না রে। কেননা আজ পেশেন্টের ঘরে মিসেস চট্টরাজকে দেখলাম। এই বলে অরুণ চুপ করে গেল। এবার হতবাক হওয়ার পালা আমার। ওই গ্রামে পেশেন্টের বাড়ি মিসেস চট্টরাজ নামে কে আসতে পারেন? আর যিনি আসুন না কেন তিনি কেনই বা খামোকা সেই লোকটির মৃত্যুর কারণ হবেন? অরুণ বলল, মিসেস চট্টরাজের পুরো নামটা ছিল মিসেস সুমিতা চট্টরাজ। ওর স্বামী ছিলেন সে আমলের দুধে I A S officer mister Shobhan Chattaraj. সময়টা ছিল সেভেন্টি টু এর ডিসেম্বর মাস। আমি তখন পিজি হাসপাতালে ইন্টার্নি। মিসেস চট্টরাজ ওই হাসপাতালের উডবার্ন ওয়ার্ডে ছিলেন। ওর মাথায় একটা আনআইডেন্টিফাইড পেন হতো, সেটার ইনভেস্টিগেশনের জন্যই তিনি ভর্তি হয়েছিলেন ওখানে। আর আমার ওপর ভার ছিল তার দেখাশোনা করা। তারপর ভদ্রমহিলা বয়সে আমার দিদির মতোই ছিলেন। প্রথম দিন থেকেই ওর ব্যবহার আমাকে মুগ্ধ করত। তার কথাবার্তা এবং অপরূপ রূপরাশির কথা তখন চাউর হয়ে গেছিল হাসপাতালে। ভিআইপির স্ত্রী বলে আমার ওপর নির্দেশ ছিল ডিউটির সময়টুকু যেন এক মুহূর্তের জন্য ওর ঘর ছাড়া না হয়। দিনে আমি থাকতাম আর রাতে আর একজন। আমি জিজ্ঞাসা করলাম অরুণকে, আচ্ছা মিসেস চট্টরাজের মাথা ব্যথা কি সবসময় হতো? হ্যাঁ, ব্যথা ছিল চাঁদের বাড়া কমার মতো, তবে দিনের দিকে কম থাকতো, রাতে বাড়তো। বেদনা বাড়ার সঙ্গে সঙ্গে যন্ত্রণায় উনি পাগলের মতো আচরণ করতেন। ওকে তখন ব্যথানাশক ও ঘুম পাড়ানি ইঞ্জেকশন দিতে হতো। একটা টেবিল ফ্যান রাখা থাকতো ওর মাথার ঠিক পাশেই, সেটা অন করে দেওয়া হতো এবং মাথায় হাত বুলিয়ে দেওয়া ছাড়া আমাদের আর করার কিছুই ছিল না। তবে ব্যথাটা যখন কম থাকতো উনি গল্প করতেন ওর ছেলেবেলার কথা, বেড়াতে গেছেন যে সব জায়গায় সেসব গল্প বলতে ভালোবাসতেন খুব। আর ভালোবাসতেন তার পাঁচ বছরের মেয়ে মিষ্টুনিকে। বিকেলে মেয়ে এলে ওর যন্ত্রণাকাতর মুখেও একটা অন্যরকম খুশির ছোঁয়া থাকতো। কথা বলার ফাঁকে অরুণ একটু থামতেই আমার হাত ঘড়িটা শব্দ করে জানান দিল সময় চলিয়ে যাই। আমি হাত ঘড়ি দেখলাম রাত তখন নটা। বৃষ্টি প্রায় ধরে এসেছে, বদলে যাচ্ছে আকাশের ছবি। মেঘারা সব জল হয়ে ঝরে পড়তেই আকাশে দখল নিচ্ছে চাঁদ। এক ফ্যাকাশে সাদা আলোয় ধীরে ধীরে ঢেকে যাচ্ছিল চারপাশের চরাচর। অরুণ বলল, হ্যাঁ রে, একটু আলোর দিকে হয় না, চারপাশে আঁধার যেন গলা টিপে ধরছে, আর একটু চাও খেতে হবে।
অগত্যা আবার গাড়ি ছাড়লাম। বৃষ্টির রাতে দোকানপাট সব বন্ধ। চায়ের খোঁজ করতে করতে এসে পড়লাম ব্যান্ডেলে। চায়ে চুমুক দিতেই অরুণের মোবাইল বাজল। ফোন করেছে ওর স্ত্রী জনা। অরুণের মুখচ্ছবি আবার খবরের কাগজের হেডলাইন হতে থাকলো। দু চারটে হুঁ হ্যাঁ আচ্ছা বলে ফোন ছেড়ে সে বলল, মিসেস চট্টরাজ ওর ডিউটি করে গেছেন, চাপারুইয়ের পেশেন্ট মারা গেছে। আমার মোবাইল রেঞ্জের বাইরে ছিল বলে খবরটা এতক্ষণ পাইনি। ওহ কি ভয়ঙ্কর, এতগুলো বছর পরেও। গাড়ি নিয়ে দিল্লি রোডে এসে পড়তেই অরুণ শুরু করলো তার না বলা কথা। একদিন সুমিতা দি আমাকে বলেছিলেন, জানো অরুণ, আমি বেশ বুঝতে পারি আমি আর বাঁচব না, আমাকে চলে যেতেই হবে। কোথায় যাব বা কিভাবে যাব তা জানি না, কিন্তু সেই সঙ্গে ভাই কিছু মনে করো না, তোমাদের ওপর আমার খুব রাগ হচ্ছে। কেন তোমরা আমার ব্যথা সারিয়ে দিচ্ছ না? দরকার হলে মাথাটা কেটে দেখো না, কিন্তু প্লিজ আমাকে বাঁচিয়ে দাও। পৃথিবীতে সবাই থাকবে, কেন কেন আমাকেই চলে যেতে হবে? আমার কি মরার বয়স হয়েছে? এরপর অরুণ দম নেওয়ার জন্য একটু থামলো, তারপর ধীরে সুস্থে একটা সিগারেট ধরিয়ে বলল, আবার শরীর ভালো থাকলে উনি তুই তুকারিও করতেন আমাকে, বলতেন তোদের কাছে কত ঋণ হয়ে গেল রে, ভালো হলে তোকে ভাইফোঁটায় নেমন্তন্ন করব আর বড় বড় গলদার মালাইকারি খাওয়াবো। কিন্তু মানুষের কোন ইচ্ছাই বা সবসময় পূরণ হচ্ছে। দিনটার কথা আজও স্পষ্ট মনে পড়ে, nineteenth January nineteen seventy three. আমি বেলা দশটা নাগাদ ডিউটিতে জয়েন করতে যাচ্ছি ওর ঘরে। লম্বা করিডোরটার মোড় ঘুরতেই দেখি সিস্টার মালবিকা খুব জোরে দৌড়ে আসছেন। আমায় দেখেই আর্তনাদ করে বললেন, শিগগিরই মিসেস চ্যাটার্জির ঘরে যান আপনি। তারপর তারপর দৌড়েই ঢুকলাম ওর ঘরে। দেখলাম শুয়েই আছেন উনি, তাকিয়ে দেখছেন আমাকে। ওর চানের সময় বলে মাথার চুল খোলা ছিল, তবে ওর চুল ছিল মেয়েদের কাছে ঈর্ষণীয়। মাঝে মাঝে বলতেন, অরুণ বলতো ভাই, এত চুলের জন্য কি আমার এত ব্যথা? যাই হোক, ঘরে ঢুকে আমার সাইড ব্যাগটা টেবিলে রাখতে রাখতে ওকে বললাম, গুড মর্নিং দিদি, ভালো আছেন তো? উনি সংক্ষেপে বললেন, হুম। ব্যথা আছে? হুম। তাহলে ফ্যান বন্ধ কেন? দাঁড়ান ফ্যানটা চালিয়ে দিই। এই বলে পাখাটা চালিয়ে দিলাম। ওর চিকিৎসা ব্যবস্থার চার্ট দেখতে দেখতে জিজ্ঞাসা করলাম, রাতে খেয়েছেন? কোনো উত্তর নেই। কে দিদি, কাল রাতে খেতে ভালো লাগেনি বুঝি? আবারও কোনো উত্তর নেই। দিদি বলে ঘুরে দাঁড়াতেই, বামা তোকে বলবো কি, আমি আতঙ্কে নীল হয়ে গেলাম। দেখলাম উনি আমার দিকে উন্মীলিত নেত্রে তাকিয়ে আছেন, কিন্তু শরীর নিস্পন্দ, শুধু মাথায় চুলে ঘূর্ণি তুলেছে পাখার বাতাস। সেই প্রবল বেগে আলোড়িত চুল দেখে মুহূর্তের জন্য আমার মনে হয়েছিল উনি উঠে এগিয়ে আসবেন আমার দিকে। আমি টেনে দৌড় লাগালাম। এমন ঘটনা শুনেছিস কখনো? বাইরে বেলা দশটার ঝলমলে রোদ্দুর, সর্বত্র জীবনের প্রবল উপস্থিতি, আর মৃতদেহকে ভয় পেয়ে ছুটছে এক ডাক্তার। তাহলে কি তুই ওর উত্তরগুলো ভুল শুনেছিলি? অসম্ভব, আমার কানে আজও ওই হুঁ বাজে। শুধু তাই নয়, পরে যখন সকলের সঙ্গে আবার ওই ঘরে ঢুকি তখন কি দেখেছিলাম জানিস? ওর দুটো চোখ বোজা, বড় পরিশ্রান্ত হয়ে যেন ঘুমিয়ে পড়েছেন তিনি। পরে জেনেছিলাম মৃত্যুর সময় ওর চোখ বন্ধই ছিল। তাহলে কি উনি আমাকে দেখতেই চোখ খুলেছিলেন এইরকম ভয়ঙ্করভাবে? ওই প্রথম, ওই শেষ। ডাক্তারি জীবনে কখনো এমন ভয়ঙ্কর শিকার হয়নি আমি। তবে এখনো আতঙ্কের কারণ হয়েই আছেন উনি। রুগী দেখতে দেখতে চেষ্টা করি যেন ঘরের অন্য কোথাও আমার চোখ না পড়ে, কিন্তু তিনি এলে আমার চোখ পড়বে না এ কি তার সহ্য হবে? যে রোগীর মরণ নিশ্চিত, শুধু তারই শিওরের পাশে তিনি এলো চুলে দাঁড়িয়ে থাকেন এবং বিস্ফারিত নেত্রে তাকিয়ে থাকেন রোগীর দিকে। আজ অব্দি বহু লোকের নিদান হেঁকেছি শুধু ওকে দেখে। এর মধ্যে আমার নিজের আত্মীয় স্বজনও ছিল বই কি। এখন তুই বল, এসব ঘটনা কি কাউকে বলার? আমি কোনো উত্তর দিলাম না, তবে মনে মনে ঠিক করলাম আমার কিছু হলে অত্যন্ত ওকে ডাকবো না। পরমায়ু থাকুক বা না থাকুক, তা আগে ভাগে জেনে বাঁচার আনন্দ নষ্ট করতে চাই কোন আহমক। এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।